ফারজানা প্রীতি, অন্যান্য সাথী বোনেরা, সাথী বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আমি ওনাদের সাথে আছি, না হলে এখানে আসছি কেন? আছি এবং মনে করি থাকবো যতদিন তারা সংগ্রাম করে। আমার আসলে এইরকম কোনো ধারণাই ছিল না এই রকম একটা সমাবেশে আমাকে আসতে হবে এবং কথা বলতে হবে। আমাদের দেশ এখন শাসন করছেন প্রফেসর মোহাম্মদ ইউনূস। উনি এত বড় প্রতিষ্ঠা পেয়েছেন গ্রামীণ ব্যাংক করে। গ্রামীণ ব্যাংকের যে যাত্রা, তার ইতিহাস আপনাদের মনে আছে, প্রায় সমস্ত পত্রপত্রিকায় লেখা হয়েছে। চট্টগ্রামের হাটহাজারী থানার জোবরা গ্রামে এক ভিখারিনী ভিক্ষা করতে তার কাছে আসছিল, তাকে বুদ্ধি দিয়েছেন, তুমি ব্যবসা করো না কেন? ব্যবসা করবো, আমার টাকা কই? উনি বলেছেন, আমি তোমাকে কিছু টাকা দেই, তুমি চুড়ি কিনে বিক্রি করতে থাকো এবং দেখো কিছু হয় কিনা। এবং এই যে টাকা নিয়ে ভিখারি ব্যবসা শুরু করলো, তা থেকে তিনি দাঁড়িয়েছেন এবং তিনি ধীরে ধীরে আরো অন্যান্য নারীদের নিজের পায়ে দাঁড়াবার জন্যে ব্যবসা করবার উদ্যোগ নিয়েছেন, তাদেরকে উৎসাহ দিয়েছেন এবং গ্রামীণ ব্যাংক আজ সারা পৃথিবীতে পরিচিত হয়েছে। দেখেন, ভাবতে অবাক লাগে না যে মানুষের হাত ধরে বুদ্ধি পরামর্শে একটা ভিখারিনী নিজের পায়ে দাঁড়ালো, সেই মানুষের শাসনের সময় এই যে এতজন নারী দাঁড়িয়ে আছেন, এরা কেউ ভিখারিনী নন, এরা সবাই মোটামুটি সম্পন্ন। যাই তাদের সম্পদ আছে, সম্পদগুলো জড়ো করে নিজের পায়ে দাঁড়িয়ে ব্যবসা করবেন, দেশের উন্নতি হবে, নিজের নিজেদের নিজেদের পরিবারের উন্নতি হবে, এই চেষ্টা শুরু করেছেন। আমি জানি এদের মধ্যে কেউ কেউ আছেন যারা মোটামুটিভাবে ব্যবসা প্রতিষ্ঠিত করতে পেরেছেন, যারা ব্যবসা চালাচ্ছেন। ওইখানে রাপা প্লাজাতে তাদের দোকান আছে, সেখানে বসে বসে ব্যবসা করছেন, সেই রাপা প্লাজার দোকান থেকে তাদেরকে উচ্ছেদ করা হচ্ছে। কয়েক মাস হয়ে গেছে, তারা বিভিন্ন জায়গায় গেছেন। তারা এই যে ঘুরে ঘুরে নেতাদের সাথে কথা বলছেন, সমাজে যারা লড়াই করছেন তাদের সাথে কথা বলছেন, সেই প্রক্রিয়ায় তাদের সাথে আমার পরিচয়। আমি খুব অবাক হয়েছি। আমি তাদের বলেছি, আপনারা সরকারের কাছে যান, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। তারা বর্তমান সরকারের উপদেষ্টার কাছে গেছেন, গিয়ে বিষয়টা বুঝিয়েছেন। আজ পর্যন্ত উপদেষ্টার পক্ষ থেকে, সরকারের পক্ষ থেকে কোনো রকম জবাব দেওয়া হয়নি। এই রকম সরকার তো আমরা চাইনি।
এত বড় যে অভ্যুত্থান হলো, সেই অভ্যুত্থানের মধ্যে দিয়ে সমগ্র মানুষের মধ্যে কোন আকাঙ্ক্ষার জন্ম নিল? নতুন বাংলাদেশ চাই, যেখানে শাসক মানে শাসক নয়, শাসক মানে সেবক, যেখানে রাজা যিনি, যেখানে উপদেষ্টা মন্ত্রী জনগণের সেবা করবেন, সেই রকম কাজের জন্য তারা উৎসাহিত। এবং এই মানুষগুলো, এই মহিলা, এই নারীরা তাদের কাছে গিয়ে বলেছেন এই এই দরকার আমাদের। আমি ওনাদের জিজ্ঞেস করলাম, ডক্টর ইউনূসের সাথে আপনাদের কথা হয়েছে? ওনাদের ডক্টর ইউনূসের সঙ্গে কথা হয়নি। আমাকে বলেন তো, ডক্টর ইউনূস অনেক বড় মাপের মানুষ, আমরা জানি, ওনাকে বিশ্বের যে কোনো জায়গাতে সম্মান করে, কিন্তু বাংলাদেশের মানুষ, বাংলাদেশের দুঃখী মানুষ যদি তার সাথে কেউ কথা বলতে চায়, তার জন্য তাকে কত মাস চেষ্টা করতে হবে। একটা উপদেষ্টা যদি সাধারণ মানুষের কথা না শোনেন, সাধারণ মানুষ যদি আমাদের শাসকদের কাছে যেতে না পারেন, তাহলে তারা তাদের দুঃখের কথা বলবেন কার কাছে? এই ব্যাপারে কথা আমি আপনাদের কাছে বলবো। তার আগে আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা আমার আপনাদের সাথে কাছে বলতে হয়। রাত পোহালে একুশে ফেব্রুয়ারি, এই ফেব্রুয়ারিতে প্রত্যেকেই ভাষা আন্দোলন উপলক্ষে পুরস্কার বিতরণ করেন। আজকে পদক দেওয়ার অনুষ্ঠান ছিল সকালবেলা। আমার এত বছরের রাজনীতির জীবনে আমি কোনোদিন সরকারি এই রকম কোনো অনুষ্ঠানে দাওয়াত পাইনি। এইবার তারা দাওয়াত করেছেন, আমি রাজি হয়েছি, আমি গেছি। এগারোটার সময় অনুষ্ঠান হবার কথা, আমি সেখানে পৌঁছেছি এগারোটা বাজতে বিশ মিনিটে। আমি একটু নাদান মূর্খ ধরনের লোক, আমি জানি না কোন গেট দিয়ে ওসমানী উদ্যানে প্রবেশ করতে হয়। পর পর চারটা গেটে গেছি। যারা যারা সেখানে পাহারায় ছিলেন তারা বলেছেন এই গেটে না স্যার, সামনের গেটে যেতে হবে। আমি বলেছি ভেতরে কোনো রাস্তা নাই, বলেছে না ভেতরের রাস্তা বন্ধ। শেষ যে গেটে গেছি তখন এগারোটা বাজতে আরো পনেরো মিনিট বাকি আছে। যারা সেখানে পাহারায় ছিলেন তারা বলেছেন মূল ফটক বন্ধ করে দেওয়া হয়েছে, আপনি প্রবেশ করতে পারবেন না। আমি বললাম তাহলে আমি করবো কি এখন? তারা বলছেন আপনি গাড়ি থেকে নেমে যেতে পারেন। আমি মনে করলাম নেমে তারপরে হেঁটে হয়তো ভেতরে প্রবেশ করতে পারবো। আমি নেমেছি, হেঁটে যখন গেট দিয়ে প্রবেশ করতে গেছি তখন আবার বলেছেন আপনি যেতে পারবেন না। আমি বলেছি কেন, আমি তো লেট নই।
কোন কোন মন্ত্রী, কোন কোন উপদেষ্টা দশ দিন বিলম্ব করে দেশে এসে শপথ দিয়েছে। আমি মাহমুদুর রহমান মান্না পঞ্চাশ বছর ধরে রাস্তায় রাস্তায় আন্দোলন করেছি, লড়াই করেছি। এই সরকার যে চলে গেছে, আমার তাতে কিছু না কিছু ভূমিকা ছিল, অথচ আমি পনেরো মিনিট আগে মূল ফটকে পৌঁছাবার পরেও আমাকে সেন্ট্রি প্রবেশ করতে দেয়নি। তখনও প্রধান উপদেষ্টা আসেননি। আমি অভিযোগ করছি, আমি সবাইকে জানতে জানতে বলছি, এই যে নারীরা সংগ্রাম করছেন, বছর খানেক ধরে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে দেখাই করতে পারেন না, যিনি তার শুরু করেছিলেন ভিখারিনীর ইন্টারভিউ নিয়ে, তাকে টাকা দিয়ে, সেই দেশের নারীরা সবাইকে দেখেন চেহারাগুলো, এরা ভিখারিনী নয়, এরা মানুষের কাছে ভিক্ষা করে না, নিজের পায়ে দাঁড়াবার জন্য চেষ্টা করছে। তারা ডক্টর ইউনূসের সঙ্গে দেখা করতে পারেননি, যিনি উপদেষ্টা তারও ইন্টারভিউ পান না, ভেতরে ঢুকতে পারেননি। আমার চেষ্টা করতে হয়েছে যাতে তারা দেখা করতে পারেন। আমি প্রফেসর মোহাম্মদ ইউনূসকে বলি, স্যার, আমি জানি না আমার কথা আপনার কানে পৌঁছাবে কিনা, আমি জানি না আজকে এখানে যে কথাগুলো বলছি আপনার উপদেষ্টা, মহিলা বিষয়ক উপদেষ্টা যিনি আছেন তার কানে পৌঁছাবে কিনা, কিন্তু এইভাবে পাশের ব্যবস্থা করে তারা তার সাথে দেখা করেছেন। কি বলেছেন তিনি? কোনো জবাব দিতে পারেননি। ওনারা উকিলের কাছে গেছেন, রিট করেছেন, এবং আমি তাদেরকে বলেছি আইনি পথে যাওয়া ছাড়া আপনাদের কি পথ আছে এখন? ওই আইনে ওই বিচারের রায় কতদিনে হবে? ততদিন পর্যন্ত ওনাদের ব্যবসা থাকবে, ওনাদের পুঁজি থাকবে, ওনারা ধ্বংস হয়ে যাবেন না। আর এরা যদি ধ্বংস হয়ে যায় তাহলে তার জন্যে ডক্টর মোহাম্মদ ইউনূস আকাশে না মঙ্গল গ্রহের উচ্চতাও যদি উঠে থাকেন, তাদের প্রশ্নের জবাব তো আপনাকে দিতে হবে। আমি আপনাকে কাঠগড়ায় দাঁড় করাবার জন্য কথা বলছি না, আমি শুধু বলছি আমরা তো সেই রকম সরকার চাই যেই সরকারের কাছে সহজে যেতে পারবো। আমরা সেই রকম মন্ত্রী চাই যার কাছে আমাদের মনের কথা বলতে পারবো। আমাদের এই দেশে যখন জিনিসের দাম বাড়ে, যদি সেই কথা সরকারকে বলতেই না পারি, সরকার যদি আমাদের কথা নাই শোনে, তাহলে সেই সরকার থেকে লাভ কি? কি সংস্কার আমাকে বোঝান, যেই সংস্কারে মানুষের রুটি রুজির কোনো ব্যবস্থা হয় না, যেই সংস্কার মানুষের জীবন এতটুকু বদলে দিতে পারে না, সেই সংস্কারের পেছনে ওরা তো সবাই ওই যে সুকান্তের মতো কবিতা বলবে, ক্ষুধার্ত শিশু চায় না স্বরাজ, চায় না, চায় শুধু এক, চায় দুটি ভাত একটু নুন। এরা তো সেই রকম পর্যায়ে পৌঁছে যাচ্ছেন। এই যে মা বোন দাঁড়িয়ে আছেন, আমি বলি এদের ছবি যারা তুলছেন, পারেন যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে বলেন এই চেহারাগুলো মনে রাখেন, ছয় মাস পরে এরা কোথায় থাকে সেটা দেখিয়ে।
দেশ উন্নতি করে কিভাবে? আপনি নিজেই বলছেন চাকরি খোঁজেন কেন, চাকরি তৈরি করেন। এরা চাকরি তৈরি করছেন, নিজেরা নিজেরা এমপ্লয়মেন্ট করছেন, অন্যদের সেখানে এমপ্লয়মেন্ট দেওয়ার ব্যবস্থা করছেন। আর আমাদের পজিশন এরকম হয়ে গেছে, এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের সিকিউরিটি এত ইম্পর্টেন্ট যে পনেরো মিনিট আগে সদর দরজা বন্ধ করে দিতে হবে। কেন? আমি সত্যি আমার জীবনে এত বড় অপমানিত কখনো বোধ করিনি। এই দেশে একটি রাষ্ট্র অনুষ্ঠানে রাষ্ট্রের পক্ষ থেকে আমাকে দাওয়াত করবার পরে আমার কাছে কার্ড পাঠানো হয়েছে। কার্ডে লেখা হয়নি কটার সময় আসন গ্রহণ করতে হবে, কার্ডে লেখা হয়নি পনেরো মিনিট আগে গেট বন্ধ করা হবে, কার্ডে লেখা হয়নি। সব জায়গায় যেমন থাকে প্রধান অতিথি পৌঁছবার আগেই দয়া করে পৌঁছবার চেষ্টা করবেন। আমি তো প্রধান অতিথি যাওয়ার আগে পৌঁছেছি, তারপরে আমি কার কাছে বলবো? এটা নিজের কাছে এত ছোট মনে হয়েছে যে এই কথা আমি যদি বলতে যাই, অনেক উপদেষ্টারা আছেন, উপদেষ্টারা কিছু মনে না করলেই খুশি হব, যারা হয়তো সাত মাস আগে আট মাস আগে আমার সাথে দেখা করবার জন্য বসে থেকেছেন। কাউকে ছোট করছি, আবার বলছি, আমি এটা বিশ্বাস করি এই দেশে আমরা যারা বাস করি কেউ কারো থেকে বড় নেই। আপনার নিজের প্রজন্মের সাথে খোঁজ করেন, আপনার আগের যিনি প্রজন্মের মানুষ, আপনার ভাতিজা, আপনার ভাগিনা, অথবা এরকম কেউ হয়তো হাল চাষ করেন, এরকম হয় হয়তো গ্রামে একটা ছোট মুদির দোকান করেন। আমরা বাঙালি পরিবার কেউ ওই লাখপতি কোটিপতির পরিবার থেকে এখানে আসিনি। আমরা সংগ্রাম করে আমাদের জাতিকে দাঁড় করাবার চেষ্টা করছি। আর সেইখানে ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো মানুষ যখন আসছে, যখন তিনি এই ধরনের মানুষগুলোকে নিয়ে সরকার গঠন করেছেন, আমরা তাকে সমর্থন করেছি। আমরা বিশ্বাস করেছি এই মানুষ আর যাই করুক লুট করবে না, এই মানুষ আর যাই করুক শেখ হাসিনার মতো অন্যকে অপমান করে নিজে আনন্দ বোধ করবে না। এই মানুষ আর যাই হোক রাজনীতির ছলচাতুরি, মিথ্যাচার, ধাপ্পাবাজি এটা করবেন না। আমরা একটা পরিশীলিত রাজনীতি দেখতে পারবো, আমরা একটা সুন্দর ভদ্রস্থ রাজনীতি এবং পলিটি যাকে বলে রাজনৈতিক সমাজ দেখতে পারবো। কিন্তু আমি দুঃখের সঙ্গে বলছি, এটা আগের মতোই যদি সব চলতে থাকে, আমরা আমরা জায়গায় আছেন তাদের সাথে গিয়ে কথা বলতে পারবেন না। এই যারা এখানে দাঁড়িয়েছেন তাদের তো উপদেষ্টা পর্যন্ত যাবার দরকার নেই। তারা মহিলা মন্ত্রণালয়ের অথবা তার যে বিভাগ আছে তাদের কাছে গিয়ে বলবে, দেখেন এই আমাদের সমস্যা। যদি এমন করে হয় যে তারা সত্যি সত্যি ন্যায়সঙ্গতভাবে জায়গাটা পান না, তবু তো সরকারের দায়িত্ব উদ্যোক্তা যারা তাদেরকে প্রতিষ্ঠিত করা, তাদেরকে স্থাপন করবার ব্যবস্থা করা। সরকার কানেই নিচ্ছে না। এখন পর্যন্ত সরকার যে জানে তা মনেই হয় না। তখন আমি যদি বলি এই যে রিক্সাওয়ালারা মিছিল করে, ঠেলাগাড়িওয়ালারা মিছিল করে, আনসাররা মিছিল করে, যারাই আন্দোলন করছে, নিজেরা বলেছেন না বৈষম্য বিরোধী রাষ্ট্র করতে চাই, বৈষম্য বিরোধী সমাজ করতে চাই, তাহলে বলেন এই সচিবালয়ে কত গ্রেডের বেতন আছে? সবচাইতে নিম্ন গ্রেডের মানুষ কত টাকা বেতন পায় আর সবচাইতে উচ্চ গ্রেডের মানুষ কত বেতন পায়? আমার কাছে যারা আন্দোলন করেছে তারা এসছেন, দেখিয়েছেন, লিফলেট পড়িয়েছেন আমাকে। লোয়েস্ট গ্রেডের মানুষ বেতন পায় মাত্র বারো হাজার টাকা, আর উপরে যারা তারা আড়াই লাখ টাকা পর্যন্ত বেতন পায়। বারো হাজার টাকা দিয়ে ঢাকা মহানগরে কোনো পরিবার চলে? তারা যদি রাস্তায় নামে, তারা যদি বলে এই বৈষম্যের অবসান চাই, এই বৈষম্য দূর হোক, এই বৈষম্য যতদিন পর্যন্ত দূর না হবে ততদিন পর্যন্ত আমাদের লড়াই চালিয়ে যাব, আপনি আমাদেরকে সমর্থন করেন, আপনারা আমাদেরকে সমর্থন করেন। আমি খুব বিনা দ্বিধায় বলতে চাই, আমি এবং আমরা, আমাদের দল, আমাদের জোট, গণতন্ত্র মঞ্চ ওদের সাথে লড়াইয়ের মধ্যে আছি। আছি এই কারণে যে আমরা বিশ্বাস করি অবস্থা বদলানো যাবে, আমরা মনে করি বাংলাদেশ বদলানো যাবে, আমরা মনে করি দারিদ্র দূর করা সম্ভব যদি শাসক সিনসিয়ার হয়, যদি শাসক জনগণের কষ্টের সঙ্গে একাত্ম হতে পারেন। আবারও বলি, এই যারা এখানে দাঁড়িয়েছেন আজকে, কেউ তো আপনাদের কাছে লোন চায়নি, কেউ আপনাদের কাছে অর্থ সাহায্য চায়নি, কেউ কোনো রকম সরকারি আনুকূল্য চায়নি। এইটা বলেছে আমরা এইখানে ছিলাম, আমরা এখানে থেকে ব্যবসা করেছি, আমাদের ব্যবসা বেড়েছে, ব্যবসা বড় হচ্ছে, এখন আমাদের তুলে দেওয়া হচ্ছে, আপনারা আমাদের জন্য কিছু করেন। সরকার এখন পর্যন্ত তাদের কোনো জবাব দেয়নি। আমার আজকে সকালে যখন এই রকম ভাবে এসএসএফ, পুলিশ, অন্য যারা যারা দায়িত্বে ছিলেন তাদের এই ব্যবহার দেখলাম, আমি বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে ভেবেছি আমার কি করা উচিত। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকবার পরে আমার মনে হয়েছে আমাকে এইরকম দাঁড়িয়ে থাকতে দেখে এক এক করে যদি সাংবাদিক এসে প্রশ্ন করতে থাকেন, যদি ভিড় করতে থাকেন, তাড়াতাড়ি বরঞ্চ চলে যায়। হাঁটতে হাঁটতে প্রেস ক্লাবের এই মোড় পর্যন্ত এসেছি, একটা সিএনজি নিয়েছি, কারণ আমার গাড়ি আমি খুঁজে পাই না, গাড়িকে ওরা কোথায় পাঠিয়ে দিয়েছে, পুলিশ তো গাড়ি পার্ক করবার কোনো বিশেষ ব্যবস্থা রাখে নাই। তারপরে একটা সিএনজি নিয়ে যাওয়ার পরে আমার মনে হয়েছে এই রকম অনুষ্ঠানে আর কখনো আসবো না। রাষ্ট্রীয় অনুষ্ঠানে যেতেই হবে এমন কোনো কথা নেই। এই যারা যারা এখানে বসেছেন তাদের প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করতে হবে এমন কোনো কথা নেই, কিন্তু আমি তাদেরকে বলেছি আপনারা প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করেন, উনি মানুষের উদ্যোগের কথা বলেন, উনি বারবার বলেন আমরা দেশ বদলাতে পারি কারণ দেশের মানুষ বদলাবার পক্ষে। আমাদের দেশের মানুষের যে অসীম উদ্যোগ আছে, যাদের নিজেদের এক একটা কাজ করবার জন্যে, একটা কাজ শুরু করবার জন্যে যে সাহস নিয়ে, পরিশ্রম নিয়ে, মেধা নিয়ে শুরু করতে পারে, পৃথিবীর বহু জাতি সেটা পারে না। এই জন্যে আমরাই পারবো।
এখানেও আছেন সেই এক ঝাঁক নারী উদ্যোক্তা যারা নিজেদের উদ্যোগে ব্যবসা দাঁড় করাতে পেরেছেন। এরকম হতে পারে না এদের মধ্যেই কেউ কেউ মহিলা গেটস বাংলাদেশের হয়ে যাবেন একদিন? পারেই না কেন? তা পারে এরকম মনে করি বলেই তো দেশটা গঠন করতে চাই। এই যে এতগুলো মানুষ জীবন দিল, তাদের জীবন দেওয়ার পেছনে কোনো অনু অনুপ্রেরণা ছিল না, কোনো প্রণোদনা ছিল না। তারা মনে করেছে যেইভাবে জীবন যাপন করি এটা কোনো জীবন নয়, এর চাইতে ভালো জীবন করা সম্ভব যদি শাসক বদলে যায়, যদি শাসক জনগণের প্রতিনিধি হয়, জনগণের বন্ধু হয়। আমরা তো সেটাই চাই এবং সেই জন্যই আমরা বলছি আমরা একটা পদ্ধতি তৈরি করতে চাই যাতে শাসক এবং শাসিতের মধ্যে কোনো বিরাট পার্থক্য না থাকে, যাতে সরকার আর জনগণের মধ্যে মাঝখানে বিরাট কোনো দেওয়াল না ওঠে, বরঞ্চ একসাথে মিলে লড়াই করে আমরা দেশ গঠন করতে চাই। এবং তখন একজন রিক্সা চালক মনে করতে পারবেন এটা আমার দেশ, একটা ঠেলাগাড়ি চালক মনে করতে পারবেন একটা এটা আমার দেশ, যার আজ চাকরি নাই তিনি বিশ্বাস করতে পারবেন কাল কিংবা পরশু আমি নিশ্চয়ই চাকরি পাবো। এবং ওই রকম একটা দেশ, সুন্দর দেশ গড়া সম্ভব। ভুটান আছে না পাশে? ভুটানে মন্ত্রণালয় আছে, তার নাম সুখের মন্ত্রণালয়। মানুষের সুখ কিসে হবে সেটার জন্য কাজ করে। এমন একটা দেশ যেইখানে ঘর বাড়ি বানাবার সময় বলা হয় প্রচুর পরিমাণে বাতাস পাওয়া যায় কিনা, নির্মল বায়ু পাওয়া যায়, পানি পাওয়া যায়, বনজ জায়গা আছে, ঠিক মতো অক্সিজেন পাওয়া যায়, এগুলো সব হিসাব করবার কাজ মানুষের জীবনকে সুখী, সমৃদ্ধ, সুন্দর করবার জন্যে মিনিস্ট্রি অফ হ্যাপিনেস ভুটানে আছে। ওরা যদি পারে তাহলে আমরা পারবো না কেন? অতএব ডক্টর ইউনূস যখন স্বপ্ন দেখান তখন সেই স্বপ্ন আমিও দেখতে চাই। আমি তার ছাত্র ছিলাম, আমি তার ছাত্র পড়াশোনা উনি যখন আমাদেরকে পড়াতেন তখন যেটা দেখেছি আজও দেখি তিনি সেই রকম কিছু করতে চান। কিন্তু বাস্তবে যখন দেখছি, এদের দেখছি, অন্যদের দেখছি, তখন প্রশ্ন করতে ইচ্ছা করে। দেখেন কত চমৎকার বলেছেন, আমরা সংস্কার করব, আমরা আমাদের প্রস্তাবনাগুলো দিয়ে রাখবো অনলাইনে, আমাদের ওয়েবসাইটে আপনারা পড়েন। একশোটা প্রস্তাব আছে, মনে হলো যে আটানব্বইটা প্রস্তাব ভালো, লিখে দেন ভালো, দুটা প্রস্তাব খারাপ মনে হয় সেটার পাশে কাটা লিখে দেন এই এই কারণে এটা পছন্দ করি না। আপনার যদি মনে হয় একশোটা প্রস্তাবের মধ্যে প্রয়োজনীয় আরো পাঁচটা প্রস্তাব বলে নাই সরকার, সেই পাঁচটা প্রস্তাবও লিখে দেন। সবগুলো মিলিয়ে আমরা করবার চেষ্টা করব। মিষ্টি মিষ্টি কথা বলেন, সুন্দর কথা বলেন, আমি অ্যাপ্রিসিয়েট করছি, কিন্তু তার সাথে সাথে এই প্রশ্ন করছি, দেখেছেন তো ওই দিনই ওই জায়গাতে রাজনৈতিক দল বিভিন্ন প্রশ্ন করেছে। যেইভাবেই বলেন, রাজনীতির শেষ প্রশ্ন হচ্ছে রাষ্ট্র ক্ষমতার প্রশ্ন। অতএব যেই সমস্ত দল বড় তারা ভাববে এই প্রস্তাব মানলে পরে আমার রাজনীতিতে সুবিধা হবে, আমার ক্ষমতায় যাওয়ার পথ উন্মুক্ত হবে। কেউ যদি কোনো দলকে গালাগালি করেন, ওরা খালি ক্ষমতার চিন্তা করে, ভুল করবেন। কারণ ক্ষমতার প্রশ্নটাই রাজনীতিতে মুখ্য প্রশ্ন। নির্বাচন যখন হয়, সেই নির্বাচনে দলগুলো করে কেন নির্বাচন? জিতে ক্ষমতায় যেতে চায়, চাই বলে তো। কিন্তু আমরা বলি আপনি ক্ষমতায় যাবেন, কিন্তু সেটা হতে হবে একটা পরিশীলিত পদ্ধতিতে। অন্যের গলা মটকে ক্ষমতায় যেতে পারবেন না, অন্যের ঘাড় ভেঙে ক্ষমতায় যেতে পারবেন না, বরঞ্চ জনগণের ভালোবাসা নিয়ে, তার সমর্থন নিয়ে ক্ষমতায় যেতে হবে। এখন পরিস্থিতি দাঁড়িয়েছে, একদল বলছে সবার আগে স্থানীয় সরকারের নির্বাচন, আর এক দল বলছে না, সবার আগে জাতীয় সংসদের নির্বাচন। কি লিখে দেবে, কোনটার পক্ষে? এখন দেখা গেল বিয়াল্লিশটা দলের মধ্যে আঠারোটা দল লেখলো আগে স্থানীয় সরকারের নির্বাচন, আর চব্বিশটা দল লেখলো না আগে সংসদ নির্বাচন। ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনি তো কোনো জাতীয় ঐক্যমত্য করতে পারবেন না, মিলবে না। যারা আগে সংসদ নির্বাচন চায় তারা ওটা চায়, যারা আগে স্থানীয় সরকার নির্বাচন চায় তারা আগে সংসদ নির্বাচন চায় না। মিলাবেন কেমনে? আমি বলেছি, এখনো আপনাদের কাছে বলছি, আমি ডক্টর ইউনূসকে সেই মানুষ দেখতে চাই যার কথায় আমি বিশ্বাস স্থাপন করতে পারবো। আমি ডক্টর ইউনূস এবং তার সরকারকে সেই সরকার দেখতে চাই যাকে আমি মনে করতে পারবো উনি আর যাই করুক অন্য কারো উদ্দেশ্য সাধন করবার জন্য কাজ করছেন না, উনি সমগ্র জাতির ভালোর জন্য করছেন। কিন্তু ইতিমধ্যেই এমন এমন কাজ তারা করছেন যেটা প্রশ্নবিদ্ধ হয়ে গেছে, যাতে অনেকেই মনে করছেন না এই সরকার কোনো একটা পক্ষ নিয়ে কাজ করবার চেষ্টা করছে। আমি আবার আপনাদের কাছে জিজ্ঞেস করি, এই যে দুই রকম প্রস্তাব, এই রকম আরো আছে, একটা উত্তর মেরুতে আর একটা দক্ষিণ মেরুতে, এগুলো মেলাবেন কিভাবে? মেলাতে যদি না পারেন, আপনি যদি বলেন ঠিক আছে ছেড়ে দিয়ে আমি চলে যাব, ছেড়ে দিয়েও তো যেতে পারবেন না। কিছু একটা সিদ্ধান্ত আপনাকে নিতেই হবে। ঠিক একইভাবে বলি, সবচাইতে সহজ ছিল এই কাজগুলো করা, মানুষের জীবনযাপন, মানুষের দৈনন্দিন জীবনকে আরো উন্নত বানাতে পারতেন আপনি। এই ছয় মাসের মধ্যে নিশ্চয়ই দ্রব্যমূল্য অ্যাড্রেস করতে পারতেন, এই ছয় মাসের মধ্যে চাকরির ব্যাপার আরো দেখতে পারতেন, এই ছয় মাসের মধ্যে প্রশাসনকে যতদূর পারা যায় ঠিক করবার চেষ্টা করতেন। আমি দুঃখের সাথে বলতে বাধ্য হচ্ছি, এই রকম কোনো উদ্যোগ আমার কাছে অন্তত পরিলক্ষিত হয়নি। এই একই কারণে বলি, আমার মনে হয়েছে আজকে যে রাষ্ট্রীয় কোনো অনুষ্ঠানে আর যাব না। আমি সিদ্ধান্ত বলছি না, কিন্তু মনের মধ্যে কষ্টটা এরকম হয়েছে যে আমার এখন ভাবতে ইচ্ছে করছে যে ওদের এই অনুষ্ঠান হলেই কি না হলেই কি, আমি সেখানে গেলেই কি না গেলেই কি। একইভাবে আমার মনে হচ্ছে সমগ্র জনগণকে একত্রিত করে এই যে উন্নতির পথ, সংস্কারের পথ, যথাযথ গ্রহণযোগ্য উন্নত মানের একটা নির্বাচন করবার পথ যদি আমরা তৈরি করতে না পারি, আমাদের কত বড় সমস্যা হবে সেটা আপনারা সবাই বুঝতে পারছেন। আর কথা লম্বা করবো না, যেহেতু প্রেস ক্লাবের মধ্যে সম্ভবত পাঁচটার পর অনুষ্ঠান হবার কথা, কথা বলতে বলতে পাঁচটা পার করে দিয়েছি, কথা শেষ করে দেব। শেষ কথা হচ্ছে, আমি আশা করব আমার আজকের এই বক্তৃতা তারা শোনেন বা না শোনেন, এইখানকার সমাবেশের খবর তারা রাখবেন। যদি এমন হয় পনেরো দিন পরে তারা বলেন কই না নারীরা এরকম দাবি করেছে তা তো আমরা জানি না, তো তাদের কানে বাতাস দেওয়ার বুদ্ধি কি? তারা এক বছর ধরে দাবি করছেন তা তো জানেন না। যদি এই পরিস্থিতি হয় তাহলে শেখ হাসিনার সরকার আর এই সরকারের মধ্যে পার্থক্য কি? মাইক বন্ধ কেন? আমি আশা করব যে তারা এই খবর রাখবে। আমি তো এটাও আশা করি যতগুলো মানুষ রাজপথে মিছিল করে প্রত্যেকটা মানুষের সাথে যে সমস্ত দল করে তাদের সাথে আলাদা আলাদা কথা বলে তাদের সমস্যা যতদূর পারে নিবৃত্ত করে, অথবা তাদেরকে অন্তত বোঝান যে সরকার চেষ্টা করছে, আজ না পারি কাল করব, কাল না পারি পরশু করব, আমরা যতদিন ক্ষমতায় আছি এর মধ্যে সাধ্যমতো সমস্ত সমস্যা আপনাদের দেখব, সমাধান করার চেষ্টা করব। আমরা তো সেই রকম দেশ গড়ে তুলতে চাই। আমরা শেখ হাসিনার রাজত্বে ফিরে যেতে চাই না, মানে কি হিংসার বিদ্বেষের একেবারেই সরাসরি শত্রুতার কোনো সম্পর্ক কারোর সাথে করতে চাই না। আমরা একটা ঐক্যমত্যের সরকারে বিশ্বাস করি, আমরা বিশ্বাস করি সমস্ত মানুষের মতামতের ভিত্তিতেই একসাথে সামনে যাবে, এবং সেই লক্ষ্যে আমি এটাও বিশ্বাস করি এই নারী উদ্যোক্তারা, আমি আন্তরিকভাবে বিশ্বাস করি তারা এই দেশের সম্পদ, তারা এই দেশকে আরো অনেক কিছু দিতে পারেন। এরকম আরো যত আছে উদ্যোক্তা উদ্যোক্তা তৈরি করা আমাদের কাজ, সেই পথেই সরকার হাঁটবেন। সরকারের ভালো হোক, দেশের ভালো হোক, আমাদের সবার ভালো হোক। খোদা হাফেজ।
স্যার, একটা এখন আসলে এই জয়িতা ফাউন্ডেশনের জন্য, এইসব নারী উদ্যোক্তাদের জন্য সরকারের কি পদক্ষেপ নেওয়া উচিত?
অফিসার বলছেন তারা লয়ারের কাছে গেছেন রিট করবার জন্য, অ্যাপ্লিকেশন দিয়েছেন, দেখেন তাদের যে পয়েন্ট আছে সেই অনুযায়ী তাদেরকে পুনর্বাসিত করেন। তারা তো ভাড়া দিয়ে থাকবে, অন্য কোনো জায়গায় যদি দিতে চান তাও দিক, কিন্তু তারা এই যে এতদিন ধরে একেবারে বাস্তুচ্যুত উৎখাত হয়ে আছেন, তাদের ব্যবসাটা থাকবে কিরকম করে? ধরেন আর এক মাস পরে তারা পথে পথে ঘুরে বেড়াবে, করবার কিছু থাকবে না। সময় থাকতে তাই সরকারের উদ্যোগ নিয়ে তাদেরকে পুনর্বাসিত করা উচিত, একটাই দাবি। Thank you.